প্রতিভা, শিক্ষা, শক্তি। ভর্তি চলছে, ক্লাস চলছে। Ustadji art school. আমাদের কোর্স সমূহ: ছবি আঁকার বেসিক নিয়মকানুন, ছবি আঁকার পেপার, পেন্সিল উপকরণ নিয়ে বিস্তারিত আলোচনা, drawing, pencil sketch, pen sketch, water colour painting, plastic paint ও এনামেল পেন্টের সঠিক ব্যবহার, কালার গ্রেডিয়েন্টের ধারণা, অয়েল পেস্টেল এর সঠিক ব্যবহার, acrylic colour painting, figure drawing ও পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ আউটডোর ও ইনডোরে ক্লাস হয়। সকল স্কুলের সিলেবাসের ড্রয়িং শেখানো হয় এবং যে কোনো বয়সী আর্ট শিখতে পারবে। বিশেষ বিশেষ দিনে ছবি আঁকার প্রতিযোগিতায় উত্তীর্ণদের পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়। ক্লাসের সময়সূচি শুক্রবার ও শনিবার বিকেল 4 ঘটিকা। Mobile number 01914483727। ঠিকানা Meherunnesa Pre Cadet and High School, 12 নং নবদ্বীপ বাসক লেন, লক্ষীবাজার ও যাত্রাবাড়ী শাখা, ঢাকা।